দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সকলকে ইউটিউব চ্যানেল বিপরীতে স্বাগত জানাচ্ছি। জেনে নিন ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। আজ 22শে জুলাই মঙ্গলবার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথম আলো আজ শিরোনাম করেছে, স্কুলে ভেঙে পড়ল বিমান, নিহত 22। বলা হচ্ছে স্কুল ছুটির সময় বিমানটি বিধ্বস্ত হয়, আবার ক্লাস শেষ করা করো কোচিং চলছিল। হতাহতের বেশিরভাগই শিশু, 8 হাসপাতালে অন্তত 171 জন। প্রথম আলো একটি ছবি ছেপেছে, যেটা বিমানের মূল অংশ স্কুলে আছে, সেই ছবিটি তারা ছেপেছে। রাষ্ট্রীয় শোক আজ, এই শিরোনামে তারা একটি রিপোর্ট করেছে। এছাড়াও বিমানটি চীনের তৈরি, দুর্ঘটনার কারণ যান্ত্রিক ত্রুটি, স্বজনদের কান্না অপেক্ষা একটি রিপোর্ট আছে। মূলত আজকে প্রথম আলোর মেইন পেজই এই স্কুলের উপর বিমান ভেঙে পড়েছে তার রিপোর্টটি তারা করেছে। প্রথম আলো শেষের পাতায় যে রিপোর্টটি করেছে, প্রথম আলো শেষের পাতায় রিপোর্ট করেছে হেপাটাইটিস প্রতিরোধে হোক পরিবার থেকেই। এছাড়াও পেশাজীবীদের সবাই তারেক রহমান বলেছেন সুকৌশলে নির্বাচন আয়োজনে বাধা সৃষ্টি করা হচ্ছে। এছাড়া প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকা নিয়ে মত ভিন্নতা রয়েছে, সেই রিপোর্টটি করেছে। এছাড়াও ব্রহ্মপুত্রের উজানে বিশ্বের সবচেয়ে বড় বাঁধ নির্মাণ করছে চীন, সেই শিরোনামে একটি রিপোর্ট করেছে প্রথম আলো। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে স্কুলে বিমান বিধ্বস্তে লাশের সারি, শিক্ষার্থী পাইলট সহ নিহত 20, আহত 2 শতাধিক, শোকের সাগরে দেশ, তদন্ত কমিটি। এছাড়াও কি ঘটেছিল বিমানটিতে সেই শিরোনামে একটি রিপোর্ট করেছে বাংলাদেশ প্রতিদিন। যুগান্তর শিরোনাম করেছে জাতির কাঁধে সন্তানের লাশ। এছাড়াও রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা সহ বিভিন্ন দলের শোক। মানবকণ্ঠ শিরোনাম করেছে মাইলস্টোনে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত। এছাড়াও প্লেনের নাক ঢুকেছে সিঁড়িতে, 34 বছরে বিমান বাহিনীর 32 বিমান দুর্ঘটনায়, সেই শিরোনামে একটি রিপোর্ট করেছে। লন্ডন থেকে ভার্চুয়ালি তারেক রহমান বলেছেন সংখ্যানুপাতিক ভোট চেয়ে চরমপন্থা বিকাশের পথ সুগম করতে পারে। কালবেলা শিরোনাম করেছে বিদ্যুতের ভর্তুকি ৫,০০০ কোটি টাকা আটকে আছে। এছাড়াও যেন আকাশ ভেঙে পড়ল, সেই শিরোনামে একটি রিপোর্ট করা হয়েছে কালবেলায়। এছাড়াও লবিস্ট নিয়োগের প্রক্রিয়ায় শুরু ব্যবসায়ীদের। সমকাল শিরোনাম করেছে শিশুদের আর্তনাদ, স্বজনদের কান্নায় একদিন। বিমানটি জনবিরল স্থানে নেওয়ার চেষ্টায় ছিল পাইলটের। এছাড়াও বাইরে সাইরেন হুইসেল, ভেতরে রক্ত আর ছোটাছুটি। কালের কণ্ঠ শিরোনাম করেছে মর্মান্তিক বিভীষিকা শোকার্ত দেশ, উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত, নিহত 22, বহু শিক্ষার্থী দগ্ধ।
ইত্তেফাক শিরোনাম করেছে, বড় বেদনা বিদুর এই প্রাণের বিয়োগ। স্কুল ভবনে আছড়ে পড়ল প্রশিক্ষণ বিমান। পাইলট সহ উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে 22 শিক্ষার্থী নিহত, দগ্ধ 2 শতাধিক। ক্যাম্পাসে অভিভাবকদের আহাজারিতে হৃদয় বিদারক দৃশ্য, 8 মরদেহ স্বজনদের কাছে হস্তান্তর। আজ রাষ্ট্রীয় শোক। তো আপনারা জানেন যে গতকালকে ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়, এতে বহু হতাহতের ঘটনা ঘটে। সেই শিরোনামে আজকে সারা জাতীয় দৈনিকে প্রধান প্রধান শিরোনাম করেছে। এছাড়াও বিশ্বের বিভিন্ন বড় বড় গণমাধ্যমে একই শিরোনাম গুরুত্ব সহকারে নিয়েছে। ধন্যবাদ সকলকে।